আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছেন সবাই? ভাইরা আমার, আমার এই বড় ভাই আজকে এই কেপিক্যাল ড্রেসিং করতেছে। এই বাড়িটা আড়াই তালা, সাড়ে তিন তালা। এই যে বড় ভাই কাজ করতেছে, এই যে ড্রেসিং।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন
হুম,
যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, সদা সর্বদাই সত্য কথা বলে।
ইনশাল্লাহ নামাজ আমি পড়ি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নেক হায়াত দান করুক।
আমিন
এটা আজকে শেষ হইব নি?
ইনশাল্লাহ।
হুম,
এটা শেষ করলাম, উপরে আরো তিনটা আছে ডিবি,
হ্যাঁ, সেটি ছোটো, এটি অসুবিধা নেই।
বয়লার রুমের একটা, ওই যে তিনটা চারটা ডিবি আছে আরো উপরে, ওটা ইনশাল্লাহ আশা আছে বাকি আল্লাহ রাখে।
হুম, এটি শেষ করার পরে কি ই দিব উজারার কারণ লাইট মাইট লাগা লাগবে না অনেক।
হ্যাঁ না, লাইন চালু হয়ে গেলে পরে আমরা এসি টেসি চালু হয়ে গেলে পরে এসির ভিতরে বইবে লাইট লাগাবো ইনশাল্লাহ।
এসির ভিতরে বইবেন কেমনি,
এতে এসির ভিতরে তাই কাম করবো আর কি, বুঝেন নাকি?
কোন রুমের ভিতরে?
হ্যাঁ, এত বছর এতদিন গরমে করিয়ে এসে আবার ঠান্ডা করি না।
হ্যাঁ লাজিম, আরে আইলে তো আমার লেগে ভালো হইতো।
হ্যাঁ, আপনি ভিতরে শুইতে পারবেন,
আরেকটা জায়গায় জায়গা দুপুরবেলা দেন না, কি কষ্ট। আবার পানির লিগে কাজ করতে পারি না, এই ভিতরে খেমার এসি চালাইতে পারি না। আইয়া দশটি দিয়ে পানি লইছি, দিলে বিশ্বাস করি দিলে কাটতে পারি?
দূরে যান না, এদিকে ঘুরে এইগুলো পুরো ভিডিও করেন না।
হ্যাঁ
আরে ভাই করছেন করছেন তো।
না, এটি তো উড়াই লেছি প্রথমে।
হুরা কমপ্লিট অর্ধেক কইরা চালে না দিতেন, তার মাঝে না লাগে করে লইলেন। হরে মিয়া, আমার এক ভাতিজা তাই মালদ্বীপ পুরো এই কাম করে, আরে তার কাম দেখলি প্রথম গিয়ে অবৈধ হয়ে গেছিল,
হ্যাঁ পরে
পরে আবার অনেক কাগজপত্র লাগাইছে, প্রায় পরিশ্রম করতারে যেটা তো এর ফলে আর কি। মানে বেতন তার মাসে নাকি যে দুই এক বছর ধরে দেড় বছর ধরে প্রায় এক দেড় লাখের মতো রিসোর্টে কাজ করে আর কি।
বুঝছি।
কোম্পানি ভালো হইলে ওই দেশে ভালো টাকা ইনকাম। চলো ভাই,
কয় মিনিট হয়েছে?
চার মিনিট তিরিশ সেকেন্ড।
পাঁচ মিনিট।
না জানি ডাক দিচ্ছে লেগা। আল্লাহ। ওহোই, এদিকে এদিকে।
আজকে মিলন ভাই ক্যামেরাম্যান এদিকে আইয়া পড়েন।
ওকে, সাড়ে পাঁচ মিনিট হয়ে গেছে।
দেন।
আল্লাহ হাফেজ, কেটে দেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা ড্রেসিং করবো ইনশাল্লাহ। পুরাটা ক্যাপিক্যাল ড্রেসিং করে লাগানো হবে। এটা একটা সাড়ে তিনতলা বাড়ি। এখানে সেদ্দাফেও আছে একটা তলা, এখানে উপরে আছে বয়লার রুমে আছে একটা ডিবি, পরে আছে একটা ডিবি দুইটা, সেকেন্ড ফ্লোরে আছে দুইটা ডিবি, গ্রাউন্ড ফ্লোরে আছে একটা ডিবি, সেদ্দাফের নিচে আছে একটা ডিবি আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ডের ডিবিটা ড্রেসিং করা হয়েছে, আর বাকি উপরেগুলো ড্রেসিং করবো ইনশাল্লাহ। আর এটা এটা ইনশাল্লাহ পুরোটা ড্রেসিং করব, ড্রেসিং করে লাগাবো হবে। আর্থিংয়ের তারগুলো লাগানো হয়েছে, আর্থিংয়ের তারগুলো এখান দিয়ে ভিতরে দিয়ে নিয়ে আসছি, এবং কি এক পাশে নিটেল লাগানো হয়েছে, এক পাশে নিটেলটা লাগাইছি, বাকি অন্য পাশটা ধরলাম এই মাত্র ইনশাল্লাহ, বাকি এগুলো লাগাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।